আমার জন্য কেউ শব্দ অপচয় করুক। শোনার মানুষের সংকট তো লেগেই থাকে, বলার মানুষ না হয় অন্তত থাকুক। মাঝে মাঝে শুধু শুনতে ইচ্ছে করে, নীরব শ্রোতার মতো প্রবল আগ্রহ নিয়ে কাউকে শুনতে ইচ্ছে হয়। কারো শব্দের টোন, উঁচু নিচু আওয়াজ, দুঠোঁটের হুটহাট ওঠানামা, কখনো বা বলতে বলতে বিরাম চিহ্ন দাঁড়িয়ে এসে গেলে খানিক থেমে আবার শুরু করা। কোনো বাক্যে অভিযোগ, কোনো শব্দে অভিমান, আর কিছু শব্দ শুধুই শব্দ। আমি সেসব শব্দের অর্থ বুঝতে চেষ্টা করি। শুনতে শুনতে মনোযোগ বাড়ে, প্রতিটা কথার বিশ্লেষণ করতে ইচ্ছে হয়। এত শব্দ, এত কথা কেউ আমাকে কেন বলছে? তার চেয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় কেউ একজন আমাকে বলছে, যার শ্রোতার পরিধি জুড়ে শুধু আমি বিস্তৃত।